আপনারা ইতিমধ্যে দেখেছেন আজকের আলোচনার টপিক হচ্ছে জীবনে আমরা কিভাবে সুখ অর্জন করতে পারি একটা সুখময় জীবন লাভের মাধ্যম কি মানে চাবিগুলো কি বা একটা জীবনে সুখ অর্জনের চাবি কাঠি সিম্পল ব্যাঙ্গেল মিনিং করলে সুখ অর্জনের চাবি কাঠি কিংবা হওয়ার উপায় তো এটা নিয়ে আমরা কিছু কথা যেটা করলে বা যেটার মধ্যে দিয়ে আমাদের ভালো লাগে ভালো লাগা কাজ করে আমাদের তৃপ্তি লাগে মনোদৈহিক প্রশান্তি আমরা পাই যে কাদের মধ্যে দিয়ে ওই কাজটাই আসতে সুখ তাই না তো দ্য কিজ টু অ্যাটেন হ্যাপিনেস ইন লাইফ জীবনে এই সুখ পাওয়ার মাধ্যম কিভাবে সুখ পাবো আমরা এই যে তৃপ্তি লাগা ভালো লাগা এই এই সুখটা এটা আমরা কিভাবে পাব কিভাবে এটা আমরা গেইন করব ইসলামী পার্সপেক্টিভে এটা আপনি আজকে একটু কথা বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তো সম্মানিত সুধী সুখ চাই না দুঃখ চাই এরকম কি কেউ আছে সুখ লাগবে না এরকম কেউ আছে না এখানে হ্যাঁ জি বললো কে জি না বলছে

তারপর যারা বিশ্বাসী না অবিশ্বাসী না মাঝে মাঝে এক ধরনের অ্যাটিচিউড কিন্তু সবার সাধারণত একটা কমন অ্যাটিচিউড হচ্ছে সবাই সুখ চায় তাই না সবাই শান্তি থাকতে চায় সুখময় জীবন চায় সবাই এবং সুখটাই মানুষ দেখাতে চায় দুঃখটা দেখাতে চায় না আপনি যদি আমাদের সোশ্যাল মিডিয়ার যুগ যেহেতু এখন কানেক্ট করে আরো সহজ দেখেন আমরা আমাদের সুখকর মুহূর্তগুলো শেয়ার দিই আমাদের যে খুব গ্ল্যামারাস যে ইভেন্টস গুলো আছে সুন্দর সুন্দর ইভেন্টস বাদ দেন লেটস ছবি আমি একটা ছবি আপলোড দিব কোনো এক কারণে আমরা কি করি দশটা ছবি তুলে খুঁজে খুঁজে সবচাইতে হ্যাঁ সুন্দর লুক আসছে যেটা ওইটা দেয় তার মানে সুখী তো হতে চাই বটেই আবার এই সুখটা বুঝতেছেন তো নাকি মানে ধাপে ধাপে আগাইলে আপনারা মজা পাবেন টপিকটা ডাইজেস্ট হবে আজকে যেটা আমরা বলে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা বুঝে বুঝে আগালাম তাহলে প্রথমে বুঝলাম যে সবাই সুখ চাই এটা তেকbmod সবাই তাই না গেল এরপর হচ্ছে এই সুখটাই আমরা প্রকাশ করি সুখটাই শেয়ার করি সুখটাই দেখাতে চাই দুঃখ আমরা লুকাই এবং আমি আজকে সার্চ করে অবাক হলাম বিশ্ব সুখ দিবস নাকি একটা আছে আপনারাও একটু গুগল করে দেখেন এটা হচ্ছে প্রতি প্রতিবছর মার্চের বিশ তারিখে দ্য ইন্টারন্যাশনাল ডে অফ হ্যাপিনেস বিশ্ব সুখ দিবস দেখেন তার মানে এটা যে আমরা চাই এটা যে লাগবে এটা ইন্টারন্যাশনালি কোন জায়গায় চলে গেছে দেখেন সবাই এটা আমরা সুখের কাঙ্গা আমরা সুখের বিহারি আমরা সবাই সুখ চাই সুখী হতে চাই আমরা সবাই আর একটা মৌলিক কথা আলোচনা শুরুতে খেয়াল রাখলে সামনের পয়েন্টগুলো আমার আমার বোঝাতে সুবিধা হবে হচ্ছে এই পৃথিবীর সুখটা হচ্ছে টেম্পোরারি এটা এটা এটাকে একমত সবাই দুঃখের পরে আবার সুখ আসে এটা পারমানেন্ট না পারমান্ট সুখ হচ্ছে আখেরাতে তো আজকে আমি যেটা বলবো যে যেস আমি দুইটার কথাই বলবো টেম্পোরারি জীবনে এটা তো এদিক এর হ্যাপিনেস তো লাগবে শুধু আখিরাতে গিয়ে হবে হ্যাপিনেস এটা তো হবে না এই দুনিয়ার হ্যাপিনেসটাও কিভাবে আমরা অ্যাটেইন করতে পারি এবং আমাদের যে লাইফ আফটার ডেথ ওই লাইফেও আমরা হ্যাপিনেস কিভাবে অ্যাটেইন করতে পারি এই সবগুলো ব্যাপার নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ باذنনা তাহলে নতুন আরেকটা কথা যুক্ত হলো প্রথম বললাম সবাই সুখ চাই সুখটাই দেখাতে চাই তিন নাম্বার কথা যেটা যুক্ত হলো দুনিয়ার সুখটা এটা অস্থায়ী অস্থায়ী আপনি যদি ক্ষণস্থায়ী চিরস্থায়ী সুখের সন্ধান পেতে চান সেটা হবে আখিরা এটা দুনিয়াতে কখনোই হবে না এবং কোরআনের অনেক আয়তে আপনি এটা দেখবেন যেমন একটা আয়তে আছে তারপরে আবহাওয়ান মানে জান্নাতে যে নামত আপনাকে দেয়া হবে এটা হচ্ছে আবহাওয়া এমন একটা রিওয়ার্ড বা এমন একটা গিফট যেটা হচ্ছে অয়ুদ এটা কখনো কাটাপ হবে না আন ইন্টারেপ্টেড গিভিং এও ইন্টারাপ্ট করবে না এটাতে আপনি যা চান যেভাবে চান যেটাতে আপনার সুখ হয় শান্তি হয় ওটা আসবেই এবং যে শুরু হবে এটার কোনো দিন থামবে না এন্ডলেস আখিরাতে যে সুখ প্রশান্তি এটা এন্ডলেস এবং এটা পার্মানেন্ট আর দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী এবং এই ক্ষণস্থায়ী দুনিয়াতে এই ইন্টারাপ্টেড একটা টেম্পোরারি সুখের একটা নমুনা একটা ছোঁয়া একটা ঝলকানি দিয়ে আল্লাহ তালা ওই চিরস্থায়ী যে সুখের বন্দোবস্ত আল্লাহ করেছেন সেটার প্রতি আমাদেরকে আকৃষ্ট করতেছে এই জন্য সামান্য কিছু সুখ আমরা মাঝে মাঝে একটু পাই এ দুনিয়াতে যাতে আমাদেরকে বুঝাইতে সুবিধা হয় যে দেখো এতটুকু তেই কি মানে পাগল করা তোমরা মাতো করা তাহলে সেই যে মহা সুখ সেই মহা সুখানুভূতি তুমি যে পাবে সেটা কত চমৎকার হবে এবং দুনিয়ার এই ছোট্ট অনুভূতি কিন্তু আমাদের মনে থাকবে করুণার একটা আয়াত এটা প্রমাণ করে যে কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিযক ক্বালু হাযা আল্লাযী রুজিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা আমরা যখন জান্নাতে যাব আমাদেরকে জান্নাতের যখন কোনো ফল দেয়া হবে লেটস সে অ্যাপেল দেয়া হবে খাওয়ার জন্য এই অ্যাপেল দেখি মানুষ বলবে এই তো আপেল তো দুনিয়াতেও খাইছে এটা তার মানে দুনিয়াতে যে খাইছে এই সেন্স কিন্তু আমরা ভুলে যাইনি অনেকে জিজ্ঞেস করে যে আখিরাতের এই সেন্সেশনটা কেমন হবে আখিরাতে কি দুনিয়ার সবকিছু আমার মনে থাকবে এরকম আপেল তো আমাকে দুনিয়াতে দেওয়া হয়েছে আর এটা তো আপেল তো এখানে না কি ডিফারেন্ট কিছু দেয়া হবে তো আপেল দিতেছে কেনাই আপেল অনেকে আপেল লাইকও করে না দুনিয়াতে সেইখানে যদি আপেল দিয়ে আপেল দেয় বা কমলা দেয় হয়তো মানুষ এরকম প্রশ্ন করবে এবং তো সেটা টেস্টিফাই করছে যে হ্যাঁ মানুষ বলবে যে এটা তো দুনিয়া দেখাইছি তখন আল্লাহ বলবে যে না এটা অ্যাপেল বাট দুনিয়ার অ্যাপেলের মতো দুনিয়ার আপেলে একটা স্বাদ পাওয়া যায় এই আপেলে হাজার স্বাদ পাওয়া যায় মানে এটার ফিচারটাই আলাদা এটা খেয়ে দেখো না কিন্তু টেস্টি করো নাই একটা বাইট দিয়ে দেখো যে কি কীরকম তো এই অ্যাপটা আমি আনলাম এজন্য যে মানুষের সব খেল থাকবে দুনিয়াতে কি হয়েছিল কি খাইছিল কি করছিল তা সব হিস্ট্রি তার মনে থাকবে মানে এই টেম্পোরারি আমাদের এই জীবনস্থায়ী এই দুনিয়ার জীবনে আল্লাহ তালা সামান্য সুখের ছোঁয়া আমাদেরকে দিয়ে সে আখেরাতের মহা সুখের প্রতি আল্লাহ করছে আমরা কিভাবে সুখে শান্তিতে থাকব একটা হ্যাপি পিসফুল লাইফ লিড করবো এটা আবার সে আখেরাতেও কিভাবে আমরা হ্যাপি হতে পারি এই সবগুলো ব্যাপার নিয়ে ইনশাল আলোচনা এবার আমি মূল আলোচনায় চলে যাই আমি আহ দশটা পয়েন্ট নিয়ে কথা বলবো

সুখে থাকতে পারবো সুখ আমাদের নিশ্চিত হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ পড়েন সবাই সবাই সুখী হইতে চাই সবাই চেহারা নেই ইনশাল্লাহ প্রথম যে পয়েন্টটা আমি রিসার্চ করে পেয়েছি সেটা হচ্ছে সিমপ্লিসিটি একেবারে সিম্পল লাইফ লিড করা ইজি গোয়িং হওয়া যারা এই দুনিয়ার জীবনে ইজি গোয়িং তারা হ্যাপি বেশি যারা একটুতেই মানে খুব

তা চান না ইসলামের বিধান গুলো দেখবেন যে অনেক ফ্লেক্সিবিলিটি সিম্পল তার নামাজ পড়াকে খরচ করা হয়েছে পড়তে পারেন না বসে পড়ল আল্লাহ তালা কবুল করছে বসে পড়তে পারেন না শুয়ে

অনেকে শুনেছেন আমাদের বর্ণনা করেন যে রাসুসামের কত সিম্পল ছিল কত সিম্পলি তিনি করতেন তিনি যে সকালবেলা যখন আসতেন স্ত্রীদের ঘরে তো ফজরের সালাতের পরে আসতেন তাই না ফদরের সালাতের পর রাসুলাম লম্বা সময় মোসাল্লায় বসে থাকতেন সালাম ফেরানোর পরে সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসতেন লম্বা সময় তাজরি করতেন এশরাকের সালাত করতেন তারপর সাহাবাদের সাথে কিছু পার্সোনাল

যেই রাতে যে স্ত্রী ঘরে সেই ঘরে ফিরতেন তো আম্মা যেন আশরাদুল্লাহ তালা আহমদ ঘরে যে রাতে থাকতেন যখন ফিরে আসতেন উনি বর্ণনা করতেছেন যে একদিন রাসুল সাহা ইসলাম এসে ঘরে এসে জিজ্ঞেস করলেন যে হালে আইন দেখো সাই মানে ঘরে খাবার টাবার কি কিছু আছে আমাদের আশাদুল্লাহ বললেন যে না মা আইন দেয় না সাই আর রসুল না ঘরে তো ব্রেকফাস্ট করার কিছু নাই তখন রাসুল ইসলাম বললেন ঠিক আছে তাইলে আমি রোজা রেখে দিলাম এটা সিমপ্লিসিটির একটা উদাহরণ দেখেন ঘরে খাবার আছে আয়সা না খাবার নাই তখন খাবারের বন্দোবস্ত করা তো খারাপ কিছু না করা যায় বা বলতে পারতাম যে ফাতেমার ঘরে দেখো না কিছু আছে কিনা বা পাশে সাউদার ঘরে কিছু পাওয়া যায় কিনা বা আমি একটু আনসারিদের বাসায় যেয়ে দেখি কিছু একটা ম্যানেজ করা যায় কিনা যদি এরকম করতেন এটা খারাপ কিছু ছিল না এটা হতেই পারে কিন্তু রসদ সাহেব ইসলামের অ্যাটিটিউডটা দেখেন খাবার আছে ঘরে না খাওয়া নেই ঠিক আছে নাই যেহেতু রোজা রেখে দিলাম রোজা আমি রোজা আছি আজকে আমি রোজার নিয়ন্ত্রণ করে ফেলবো চিন্তা করছেন কত সিম্পল লাইফ এইভাবে আপনি যদি এক পয়েন্টে আমরা অনেক লম্বা আলোচনা কথা বলবো না খুবই সিম্পল ওনার লাইফ লিভিং সিস্টেম ছিল ইস লাইফস্টাইল ওয়াজ সো সিম্পল বাট ইয়েট সো স্পেশাল সিম্পলিসিটির মধ্যে দিয়ে উনি অনেক স্পেশাল ছিলেন তাহলে জীবনে সুখী থাকা প্রথম কি হচ্ছে কি সেটা সিম্পলিসিটি জটিলতায় না যে

নানা সময় এমন বিভেদ ঝগড়া এটা তৈরি হতে পারে ফলে মনের মধ্যে খুব অশান্তি ইভেন জেলাসিও আসতে পারে কিন্তু এটা যদি আপনি কারোর প্রতি যদি রাগ খুব এটা পুষে রাখেন ইট বার্নস ইউর সেলফ ইন সাইড এটার জ্বালাবে যারে হিংসা করতেছেন যার ব্যাপারে খুব রাখতেছেন এর কোনো ক্ষতি হয় প্রতি হয় যে এই লাল লালন করে এই রাগটা যে ছেড়ে ফেলতে পারে না হৃদয় থেকে যে থেকে মানুষকে ক্ষমা করতে পারে না সে কষ্ট পায় অশান্তি নেমে আসে দুঃখ নেমে আসে

সময় ক্ষমা করে দিতেন মনে দুঃখ পুষে রাখতেন না কখনো এবং সাহাবীদেরকে বলতেন তোমরা ক্ষমা করে দাও এক সাহাবী এসে বললেন রাসুল আমার তো অনেক গীত দয়ার পুরো শুধু কাজে ভুল করে ওদেরও কি একটু পানিশমেন্ট দেওয়া উচিত না রাসুল সাল্লাল্লাহু আলাইহি কি করব ক্ষমা করতে কয়বার করব বলো দিনে প্রতিদিন কমপক্ষে 70 বার যতবার তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে ততবার ক্ষমা করো যতবার আল্লাহর কাছে ক্ষমা পেতে চাও ততবার ক্ষমা করো ফিলোসফিতে বুঝতে পারছ না আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই কিন্তু আমরা একে অপরের ক্ষমা করতে পারি না আল্লাহ তাআলা বলেন যে তুমি ক্ষমা করো আমি তোমার ক্ষমা করে দেব তুমি ক্ষমা করো তোমার ভাইদের আমি তোমার আল ফন ব্যবস্থা করতেছি সেজন্য আমরা যেন ক্ষমা করি রাসূল সাল্লাল্লাহু সব সময় ক্ষমা করে দিতেন কারো ব্যাপারে মানে খুব রাগ এগুলো কখনোই রাখতেন না একটা ছোট মজার ঘটনা বলি আনাসাদুলুল্লাহ খুব ভাবনা করেন যে অ্যাসোসিয়েশনের পাড় দিয়ে একবার আমি হাঁটতেছিলাম ও আলাইহি বুরদুন নাজরানি নাজরান এলাকা থেকে আনা একটা চাদর অ্যাসোসিয়েশনাল গায় এসেছিল সিস্টেম চাদর ফুটতে গলিদুল হাশিয়া যে চাদরের মানে ওই যে চাদরের পাশে ডিজাইন করা থাকে না নাকি এই তো এটা কি বলে বাংলায় ভালো বাংলায় নকশা তো ডিজাইন্টারে বলে কিন্তু চাদরের কর্নার পাস্তারে কি বলে পায়র পায় এটা বলে বাংলায় না শুদ্ধটা কি আমি জানি না তো ওই যে চাদরের পারে বা পাইরে অলিদুল হাসির খসখসে ডিজাইন ছিল রসুল ইসলাম গায়ে চাদর মুড়ি আছেন তো এক বেদুইন আসছে যার মধ্যে ওইরকম সিভিলাইজেশনের ছোঁয়া লাগে না সভ্যতার ছোঁয়া লাগে না সে এসে রসুল ইসলাম চাদর ধরে টান দিছে টান দিয়ে বলছে ইয়া মোহাম্মদ মুরলি মিনমালিল্লা আচিনি মিনমালিল্লা বাইতের মাল থেকে কিছু দাও আমারে আসছে ভিক্ষা করতে আইসা ধরেন আপনাকে ধরে টান দিলে তো জামা ছেড়ে ফেললো কষ্ট দিল এটা কি হয় কি করবেন আপনি মাই সহজ সিম্পল একেবারে সলিউশন মাই তো নিশ্চয়ই আমরা রিয়াক্ট করবো রেগে যাবো ভিক্ষা যাচ্ছে আমার কাছে আমার কাছে আমার পকেট থেকে টাকা নিবে সে আমার সাথে খারাপ আচরণ করতেছে তো আমি তো দেওয়ার কথা না সাধারণত আমি তো রিয়াক্ট করবো তো রাসুদ সাইসলাম কি করলেন দেখেন টান দিলেন এই জায়গায় দাগ পরে গেল হ্যাঁ ছে একেবারে সুস্থ এখানে চামড়া ছেড়ে গেছে দাগ করে গেছে পাশে শুধু এবার তাকালেন তার দিকে তাকিয়ে পাতা বাস্তা মুচকে আসে দিল দিয়ে বললেন যাও দিয়ে দাও বাতিল মাল থেকে কিছু অংশ দিয়ে দাও